নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ আছে, সেটা হলো
তোমাদের কাছে আমাদের যে ভিডিওগুলো পৌঁছচ্ছে, যেগুলো তোমরা রেগুলার রিভিউ দেখতে পাচ্ছ, আজকে থেকে হয়তো কিছু চেঞ্জেস তার মধ্যে দেখতে পাবে। হয়তো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পাবে যে সেটা ইংরেজিতে হচ্ছে, কিংবা কেউ হয়তো বাংলাতে দেখতে পাবে। তো তোমরা সেই ভাষাটাকে কিন্তু তোমাদের ইচ্ছে মতো যে যেই ভাষা পছন্দ করো, যে যেই ভাষায় শুনতে পছন্দ করবে সেই রকমভাবে তোমরা চেঞ্জ করে নিতে পারবে। তো সেই চেঞ্জ করার প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, মনে করো এটা আমাদের একটা ভিডিও চলছে, তো সেই ভিডিওটা দেখো এখন ইংরেজিতে হচ্ছে, আমরা সবাই ইংরেজিতে শুনতে পাচ্ছি।
Thinking, does that mean deep, you came again? I mean, thinking that I don't know. Did you come again?
এবার সেই ভিডিওটার ভাষাটা যদি তোমরা বদলাতে যাও, যদি মনে করো আমরা বাংলাতে শুনবো, তাহলে দেখো এখানে সেটিংসের একটা অপশান আছে। এই সেটিংসের অপশানে আমরা গেলাম, গিয়ে এই যে অডিও ট্র্যাক বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, সেটাতে ক্লিক করলেই তোমরা এখানে তোমাদের পছন্দের ভাষাগুলো দেখতে পাবে। সেই ভাষাতে যখনই তোমরা ক্লিক করবে, যদি মনে করো যে বাংলাতে শুনবে, এই বাংলা অরিজিনালটা ক্লিক করলে এখন দেখতে পাবে যে সেটা বাংলাতে মানে পরিবর্তিত হয়ে গেছে।
মানে ঝাঁপিকে বাঁচাতে এটা তুমি মোটেও ঠিক করলে না, তুমি আমাকে বিট্রে করে মোটেও ঠিক করলে না। তো এবার ইনকাও ঠিক করে।
শুনতে পেলে নিশ্চয়ই। তো এইভাবে তোমরা তোমাদের পছন্দের ভাষা বদলাতে পারো। যদি মনে করো ইংরেজিতে শুনবে তো ইংরেজি, যদি মনে করো হিন্দিতে শুনবে, দেখবে ওখানে অপশন দেওয়াই আছে। তো এই জিনিসটা তোমাদেরকে কিন্তু এবার থেকে করতে হবে। ধন্যবাদ। শুরুতেই দেখা যাচ্ছে রণজয়কে মানে বসু মল্লিক বাড়িতে বেশ পছন্দ হয়েছে একদম। মেচকাতে একদম বলছে আমার ছেলে খুব পছন্দ, একেবারে বিয়ের তোড়জোড় একদম শুরু করে দিয়েছে সবার সাথে কথা বলা বলি করে। এবার সুধা আর ঝিনুক দুই বোন মিলে এক সাইডে কথা বলছে। সুধা তো ফার্স্টে এনকোয়ারি করছে যে এই মালাটা কি তোমার? রণজয় বলছে না তো, এই মালাটা তো আমার নয়, আমার মালা তো আমার গলাতেই আছে, একদম হুবহু দেখতে আরেকটা মালা তার গলায়। রণজয় আবার মনে মনে বলছে আমাকে ধরাটা অত সহজ নয়, তোমরা যদি ডালে ডালে চলো তো আমি চলি পাতায় পাতায়। এবার সুধা বলছে তোমার একটাই মালা রণজয়? তখন তেজ বলছে কি হচ্ছে সুধা, তুমি ওকে জেরা করছো কেন এইভাবে? তখন দুই বোন কিন্তু সাইডে সরে গিয়ে আলোচনা করছে যে একে ধরাটা অতটা সহজ হবে না। ঝিনুক বলছে, সুধা বলছে তুই চিন্তা করিস না, আমার নজর কাল থেকে রণজয়ের দিকেই থাকবে। এবার দেখা যাচ্ছে রণজয় যখন বাড়ির থেকে বেরিয়ে গেছে ওদের বাড়ির থেকে, তখন রাস্তাতে দুই বন্ধু, যেই দুই বন্ধুর ক্রাইম পার্টনার, সেই দুই বন্ধুকে বান্ডিল বান্ডিল টাকা দিচ্ছে, দিয়ে বলছে তোরা আন্ডারগ্রাউন্ড হয়ে যা কয়েকদিনের জন্যে। তারা বলছে কেন রে, এই যে তুই একটা বড় লোকের মেয়েকে পটিয়েছিস, সেই কয়দিন পর তোর বিয়ে, আর তুই তোর কাছের বন্ধুদের সরিয়ে দিচ্ছিস। তখন বলছে যে যেই মেয়েটার সাথে ধস্তাধস্তি হচ্ছিল আমাদের, সেই মেয়েটা এই বাড়িরই বউ, বুঝতে পেরেছিস? সেই জন্য বলছি, তোদের ভালোর জন্যই বলছি। ওদিকে দেখা যাচ্ছে ঝিনুক আর সুধা কিন্তু আড়াল থেকে সবটা দেখছে, কিন্তু একটু দূরে থাকার জন্য সেরকমভাবে শুনতে পাচ্ছে না।
তো ওরা একটু কাছে এসে শোনার চেষ্টা করে, ততক্ষণে ছেলেগুলোকে পাঠিয়ে দিয়েছে রণজয়। তো এবার সুধা ঝিনুক রণজয়ের কাছে এসেছে। রণজয় বলছে কি ব্যাপার আপনারা এখানে? বলছে তুমি এখানে এত রাত্রে কি করছো? সুধা ঝিনুক বলছে, বলে না এখানে আসলে ওই বাবা মন্দির আছে তো, তো ভাবলাম একটু দর্শন করে যাই। বলছে কই তোমার হাতে তো ফুল প্রসাদ কিছুই দেখছি না, তাছাড়া এত রাত্রে তো মন্দির খোলা থাকার কথা নয়। বলে না না এখনো খোলা আছে, আর ভাবলাম এত রাত্রে আর পুজো হবে কিনা তাই এমনি দর্শন করতে এসেছিলাম। তা আপনারাও কি দর্শন করতে এসেছিলেন? তো সুধা বলছে যে সত্যি করে বলো তোমার সাথে আর কে ছিল? ঝিনুক বলছে তুমি মিথ্যে কথা বলছো, তোমার সাথে এখানে কেউ ছিল, কে ছিল সে তার নাম বলো। বলে আপনারা কি আমাকে ফলো করছেন নাকি? আমার সাথে এরকমভাবে কথা আপনারা কেন বলছেন আমি কিছু বুঝতে পারছি না। ঝিনুক বলছে সবটা সত্যি করে বলো তোমার সাথে এখানে কে ছিল, একদম মিথ্যে কথা বলার চেষ্টা করবে না। রণজয় মনে মনে বলছে ছিল তো বটেই, কিন্তু তোমাদেরকে তো আমি আগেই দেখে ফেলেছিলাম, তাই ওদেরকে আমি সরিয়ে দিয়েছি। তো এবার সুধাদের সাথে কথা বলতে বলতে তখন রেশমি ফোন করেছে। তো রেশমির ফোনটা রিসিভ করেছে। রেশমি বলছে তুমি পৌঁছেছো? বলে না আমি একটু মন্দিরে এসেছিলাম ভৈরব বাবার, তো দেখছি তোমার বৌদিদি ছোট বৌদি দুজনের সাথে দেখা হয়ে গেল। তো রেশমি বলছে তারাও গেছে ওখানে, কই আমাকে বললো না তো? বলে না এসছে, আসলে ওরা ঠিক আমাকে এখনো বিশ্বাস করে উঠতে পারেনি, তো তাই হয়তো একটু নজর রাখছে। রেশমি বলছে না না নজর রাখবে কেন, এমনি হয়তো গেছে। তো বলছে ঠিক আছে তুমি বাড়ি পৌঁছে ফোন করো। তো এই নিয়ে কথা হয়ে রেখে দেয়। তো এবার বলছে সুধারা যে দেখো সত্যিটা আমাদের বলে দাও, আমি কিন্তু সুধাময়ী বসু মল্লিক, তুমি আমাকে হয়তো চেনো না, আমি কিন্তু খারাপের সাথে খুব খারাপ। তাই বলছে যে কোনো অসৎ মানুষ জালিয়াতি করে চলে যাবে সেটা কিন্তু আমি সহ্য করব না, আমি ঠিক তার সত্যতা যাচাই করেই ছাড়বো, এভাবে বলছে। তখন রণজয় বলছে যে দেখুন আমি বুঝতে পারছি আপনারা হয়তো আমাকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু বিশ্বাস রাখুন আমি রেশমিকে খুব ভালো রাখবো, খুব সুখে রাখবো। সুধা বলছে তাই যাতে হয়। বলছে আর আপনারা আমার যত পরীক্ষা নেবেন আমি সব পরীক্ষাতেই পাশ করে দেখাবো, এমনটা বলছে। তো এবার বলছে চলুন আপনাদেরকে বাড়ি ছেড়ে দিই। তো জ্যোৎস্না ঝিনুকের সেই রাতের কথা মনে পড়ে, সেই গাড়িতে তার সাথে যে ধস্তাধস্তি করছিল সেইটা। তো আবার কেমন করতে শুরু করে, তখন বলছে না আমাদের কাছে গাড়ি আছে, আমরা সেই গাড়িতেই যাব। সুধা বলছে তুই ঠিক আছিস? বলে না আমি ঠিক আছি চল। এই বলে দুই বোন চলে যায়। আর ওদিকে রণজয় কিন্তু একদম হা হা করে হাসছে। এদিকে দেখা যাচ্ছে তেজ ফোন করতে করতে নামছে, মানে ফোন তো ধরছে না সুধা, কোথায় গেল এত রাত্রে, কোথায় গেল, সবাই ঘুমিয়ে পড়েছে, অন্ধকারে চুপ করে নেমেছে, কোথায় গেলে সুধা এত রাত্রে ফোনটাও ধরছো না, খুব টেনশন করছে। ওদিক থেকে সমুদ্র খুঁজতে খুঁজতে চলে আসছে ঝিনুককে, কোথায় গেল কোথায় গেল, এই বলে সামনে দাদার সাথে ধাক্কা লাগে। তো বলছে কিরে তুই এখানে? তেজকে বলছে, বলে কেন এটা আমার বাড়ি না, আমি ঘুরে বেড়াতে পারি না, এরকম হাট বেরোতে পারি না ঘর থেকে। বলে না সেটা না। তখন সমুদ্রকে বলছে তুই এরকম চোরের মতো ঘুরে বেড়াচ্ছিস কেন বলতো? তখন বলছে যে না না তুই আগে বল তুই কেন ঘুরছিস, তেজকে বলছে। তখন বলছে দেখ প্রশ্নটা আগে আমি করেছি। তখন বলছে দেখো না ঝিনুককে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে কি ঝিনুককেও? বলে কেন এরকম ভাবে বলছো কেন ঝিনুককেও? বলছে যে তোর বৌদিদিও বাড়ি নেই। বলে কি বৌদিদিও নেই? বলে হ্যাঁ, দুটো মিলে কোথাও একটা বেরিয়েছে। সমুদ্র বলছে সত্যি এরা দুজন মিলে না আমাদের দুজনকে ভালো টেনশন দিচ্ছে। এবার তেজ বলছে এতটা রাত হয়ে গেছে, চ দেখি বাইরে গিয়ে দেখি। এবার বাইরে দেখতে যাবে কি দুই বোন চুপ করে ঢুকছে, আর ঢুকতে গিয়ে সামনে দুই বরকেই পেয়েছে। তো এবার চুপ করে ঢুকে যাচ্ছে, বলছে যে আরে হে তোমরা ঘুমোওনি? তেজ বলছে এত রাত্রে তোমরাই বা কোথায় গেছিলে শুনি? বলে না আমরা মানে, তখন রেশমি আসে, বলে আমি বলছি কোথায় গেছিল, ওরা ভৈরব বাবার মন্দিরে গেছিল। তেজ বলছে এত রাতে ভৈরব বাবার মন্দিরে মানে কেন, কি হয়েছে? সমুদ্র বলছে যে কই ঝিনুক তো মানে ঠাকুর দেবতা বা মানে এই সমস্ত কিছুতে বিশ্বাস করে না। তখন রেশমি বলছে কেন বৌদি, আমি জানি যে তুমি আমার ভালো চাও, কিন্তু তুমি রণজয়কে এভাবে যদি নজর রাখো, দেখো ও আমার বেশ কয়েক বছরের বন্ধু আর ও আমার সব থেকে ক্লোজ ফ্রেন্ড, ও যদি এটা দেখে যে আমার ফ্যামিলি ওর উপরে নজর রেখেছে তাহলে ও রাগ করবে না বলো? তখন তেজ বলছে এক মিনিট এক মিনিট, এখানে আবার রণজয় কোত্থেকে এলো? তখন বলছে যে ওরা রণজয়কে বিশ্বাস করে উঠতে পারেনি, তাই তার উপরে নজর রাখতে রাখতে ভৈরব বাবার মন্দিরে ওখানে গেছিল। বলে এসব কি শুনছি সুধা, এসব কেন, কি, এটা তো পুরো আনএথিক্যাল। তখন ঝিনুক বলছে এই সমস্ত এথিক্স বিচার করার টাইম আমাদের কাছে নেই জামাইবাবু, তার কারণ হচ্ছে এই রণজয় আসলে বলতে যাবে কি চুপ করে যায়। রেশমি বলছে কি রণজয় আসলে কি বৌদি বলো? এদিকে দেখা যাচ্ছে রণজয় একজন মহিলাকে যে ওই অ্যাক্টিং ফ্যাক্টিং করে, তো তাকে নিয়ে এসছে ভাড়াটা হিসেবে, তার মা সাজাবে, তাকে কিছু টাকা দেয় আর কিছু স্ক্রিপ্ট মানে দিয়ে দেয় যেগুলো তাকে ভালো করে মনে করে নিতে বলে, আর তাকে বলে সময় মতো পৌঁছে যেতে। আর এটাও বলছে, বলবে আমার সাড়ে সাতির দশা শুরু হচ্ছে, তাই এই মাসের মধ্যে বিয়েটা দিতে হবে, মানে যত তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলা যায়, এরকম একটা প্ল্যান কষেছে। তো সেই মহিলা জিজ্ঞাসা করে, বাবা তোমার বাবা মা কোথায়, তুমি এভাবে ভাড়া করে বাবা মা সাজাচ্ছ? বলছে অত কিছু জেনে আপনার কোনো কাজ নেই, হ্যাঁ আপনি কাজ করুন, পয়সা নেবেন, চলে যাবেন, ব্যাস, আমার ঠিকুজি কুষ্টি জানতে আপনি আসবেন না। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে মাইসান, বলে চলে যায়। আর এরপর রণজয় বলছে আমি কে এটা তো জানা এখনো বাকি আছে, সুধা আর ঝিনুকের সাথে তো আমার অনেক পুরনো হিসেব বাকি আছে, তো আগে বিয়েটা হয়ে যাক তারপর হবে ধামাকা, না জানে এই কে ভগবানই জানে। তো রেশমি তো পরিষ্কার জানিয়ে দিচ্ছে, দেখো আমি ওকে অনেকদিন ধরে চিনি, ও খুব ভালো ছেলে আর আমি ওকে ভালোবাসি, আর আমি আজীবন ওকে ভালোবাসবো, আমার ভালোবাসা বদলাবে না। কারণ ঝিনুক বলছে তো অনেক সময় ভালোবাসার মানুষ বদলেও যেতে পারে, ভালোবাসাও বদলে যেতে পারে, তাই বলছে উত্তরে ওই রেশমি কথাটা। তো রেশমি বলছে কালকে আমার পাকা দেখা, আমি চাই না যে কোনো রকম কোনো গন্ডগোল হোক। তেজ বলছে দেখো রেশমি ঠিক কথাই বলছে, প্লিজ তোমরা এরকম কোনো কিছু একটা করো না। তো রেশমি রেগে টেগে ঘরে চলে যায়। এরপরে দেখা যাচ্ছে ঝিনুকও উপরে চলে যায়, ঝিনুককে মানাতে সমুদ্র চলে যায় ঘরে। তো এবার তেজ বলছে কি হচ্ছে বলো তো এসব, ঠাম্মি জানতে পারলে কি হবে ভাবতে পারছো, কেন তোমরা শুধু শুধু একটা ছেলেকে রাতের বেলা ফলো করছো? তখন সুধা সবটা বলে, যা যা ঝিনুক ওকে বলেছে, যে এই ছেলেই সেই ছেলে যে ঝিনুককে সর্বনাশ করতে চেয়েছিল। তো তেজ বলছে এটা কি করে সম্ভব, ও তো সবে বিদেশ থেকে ফিরেছে।
সুধা বলছে আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি শুধু সত্যিটা জানার চেষ্টা করছি, না হলে রেশমি জীবনটা নষ্ট হয়ে যাবে। তখন তেজ বলছে আচ্ছা ঠিক আছে, আমি কালকে সত্যিটা যাচাই করার চেষ্টা করছি, যদি এটা সত্যি হয় তাহলে তো ঠিকই আছে, আর যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাকে হাসি মুখে বিয়েটা মেনে নিতে হবে। সুধা তো চুপ করে থাকে। তো এবার তো পাকা দেখা পাকা কথা বলবে, তাই রণজয়দের আসার অপেক্ষা করছে মেচকা, ঠাম্মি, মানে বাড়ির সবাই আর কি। তো মেচকা বলছে আমার ছেলেকে খুব ভালো লেগেছে, টাকা পয়সা প্রতিপত্তি প্রচুর, বিশাল বড় কোম্পানি, আমার মেয়ে তো সেই কোম্পানির মালিক হবে, দারুণ ব্যাপার। ঠাম্মি বলছে শুধু না টাকা পয়সা দিয়ে বিচার করো না, আমার ছেলেটাকে ভালো লেগেছে আমি বিয়েতে হ্যাঁ বলেছি, তার বিষয় সম্পত্তি দেখে আমি বিয়েতে হ্যাঁ বলিনি। ঠাম্মির সাথে বাড়ির সবাই একমত মেচকা ছাড়া। ঝিনুক আসে, ঝিনুক বলছে এইভাবে ওপর থেকে দেখে কি কারো ভালো মন্দ বিচার করা যায়? তখন ঠাম্মি বলছে ও মা, তোমার হঠাৎ এরকমটা মনে হলো যে তুমি হঠাৎ এরকমটা বলছো যে? সুধা তখন সামাল দিয়ে বলে যে না, আসলে ও বলছে যে আগে যাদের সাথে রেশমি ঘর করবে বাড়ির মানুষদের সাথে আগে দেখা হোক, কথা হোক, তারপর বাকিটা বিচার করা যাবে, সেটাই বলছে। তো মেচকা বলছে তারপর কথা হওয়ার কি আছে, ও তো আসবে বাড়ির লোককে নিয়ে। তো এই কথা বলতে বলতেই তখন দেখা যাচ্ছে ওই ছেলে রণজয় ওই সাজানো মাকে নিয়ে চলে আসে, সেই মহিলাকে নিয়ে। তো সেই মহিলা তো বাড়ি দেখেই অবাক, বসু মল্লিক বাড়ি এ তো পুরো প্যালেস, এমনভাবে উপরটা হাঁ করে দেখছে, একদম পায়ে হোঁচট খেয়ে পড়তে গিয়ে একটা উল্টোপাল্টা ভাষা বলে ফেলে। তখন তো সবাই শুনে অবাক যে স্বাভাবিক একটা বড় ঘরের মহিলা এরকমভাবে কথা বলছে, এরকম তার আদব কায়দা, স্বাভাবিক একটা অবাক হওয়ারই কারণ ব্যাপার আর কি। তো রণজয় ভাবছে ইস কী যে করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিন আমাদের দেখা যে সুধা ঝিনুক মিলে কি প্ল্যান করে রণজয়কে হাতে নাতে ধরার, দেখবো আমরা আগামীকালকে রিভিউতে। আজকের রিভিউ ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দাতেই চোখ রাখবে। টাটা।